আজ পহেলা বৈশাখ বাঙালির একটি আনন্দের দিন এবং এই দিনে বিভিন্নভাবে কিন্তু উদযাপন করা হয় এই পহেলা বৈশাখ। আমরা আজকে একটি ব্যতিক্রম ধর্মী একটি আজকে পহেলা বৈশাখের উদযাপন আমরা দেখবেন, যেটি একটি রাস্তা সংস্কার কাজে আমাদের গৌরীপুরের যিনি একজন বিএনপির নেতা, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সিনিয়র সদস্য, গৌরীপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আহমদ তাহেবুর রহমান হিরন, তিনি এই এলাকায় একটি রাস্তা ময়মনসিংহ কিশোরগঞ্জ সড়ক থেকে হয়ে যে কলতাপাড়া গৌরীপুর যে সড়কটি রয়েছে এর মাঝখানে অল্প একটু জায়গা দীর্ঘদিন যাবৎ মানুষ কিন্তু দুর্ভোগ পোহাচ্ছিল। আজকে তিনি এবং এই এলাকার বাসীকে নিয়ে এবং এই এলাকার বিএনপির নেতৃবৃন্দ এবং গৌরীপুর থেকে যারা উপজেলা বিএনপি বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী তারা সকলেই মিলে কিন্তু আজকে এই রাস্তাটি সংস্কার কাজে তারা অংশগ্রহণ করেছে। তো এই বিষয়ে আমি আজকে আহমদ তাহেবুর রহমান হিরনের কাছে সাহেবের কাছে জানবো। তো আপনি তো আজকে এক দেখলাম নেতাকর্মীদেরকে নিয়ে আপনাদের রাস্তা সংস্কারের কাজে আপনি আছেন, আপনি হয়তো আপনি আজকে থাকার কথা বৈশাখী উদযাপন করার জন্য, কিন্তু সকলকে নিয়ে আপনি আসলেন, আসলে সার্বিক বিষয়টা একটু আমাদেরকে বলেন।
আসলে আমরা দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটি নিয়ে বিভিন্নভাবে এলাকার লোকজন আমাদের সঙ্গে যোগাযোগ করছে। আমরা পরিবর্তিত প্রেক্ষাপটেও যখন বিভিন্ন যোগাযোগ করে প্রশাসনের সঙ্গে কোনোভাবেই যখন আমরা এই রাস্তাটির সংস্কার কাজ করতে পারছি না, অল্প একটু জায়গা, দুই দিকেই পাকা। আপনি বলেছেন ইতিমধ্যে যে ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কের গাঁও রামগোপালপুর থেকে গৌরীপুর পৌরসভার কেরামতিয়া মসজিদের যে রুটটি আছে সেই রুটে অল্প একটু জায়গা, দুদিকেই পাকা, অল্প একটু জায়গা, এটা যেহেতু পাকা হয় নাই, বিভিন্ন বছরকে বছর যাবত এটা এভাবে পড়ে আছে। আমরা এই বিষয়টি আমরা যখন এখানে মহাসড়কে আন্দোলন সংগ্রাম করেছি তখনও এই রাস্তাটির যে অবস্থা সেটা আমরা পর্যবেক্ষণ করেছি। আমরা চেষ্টা করেছি তৎকালীন সময়ে সুযোগ না হলেও এখনও আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে এই রাস্তাটি পাকা হয়। কিন্তু আসন্ন বর্ষায় আসলে এই বিষয়টি একটি জটিল আকার ধারণ করবে। এখানকার মাটির কারণেই হোক আর যে অবস্থাটা আছে এখানকার চলাচলের কারণে হোক, এই বেহাল অবস্থা হয়ে যায়। বর্ষাকালে মানুষ এইটুকু জায়গার জন্য পুরো পাকাটাই অকেজো হয়ে যায়। তো আমরা সেই কারণে এবার চিন্তা করলাম, যখন রামগোপালপুরের মানুষ যখন এটিকে নিয়ে একটি দুর্ভোগের যখন বিষয় ঘটেছে, আমরা আমাদের রামগোপালপুরের একজন নেতা বা রামগোপালপুর বিএনপির সকলেই সেই প্রস্তাব করায় যে আমরা পহেলা বৈশাখ উপলক্ষে আমরা একটু ব্যতিক্রমধর্মী কিছু করি, আমরা আমাদের আনন্দটা আমরা মানুষের কাজে নিয়োজিত করি। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়েই রামগোপালপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগেই আমরা এই কাজটুকু করেছি। পহেলা বৈশাখ আমাদের জাতীয় জীবনে, আমাদের বাঙালি জাতির জীবনে একটি স্মরণীয় দিন। আমরা এটিকে বিভিন্ন আনন্দ উৎসবে সবসময় আমরা কাটাই, র্যালি বা বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে, সামাজিক সাংস্কৃতিক প্রোগ্রামের মাধ্যমে বিভিন্ন আমরা উদযাপন করি। আমরা এবারের এইটুকু কাজ আমাদের বেশিক্ষণ সময় লাগে না, আমরা মাত্র ঘন্টা দুয়েক কাজ করেই কিন্তু এই রাস্তাটুকু আমরা সংস্কার করে ফেলেছি। মাটির কাজ আমরা সকলেই মিলে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই আদর্শকে আমরা যাতে গ্রামে গঞ্জে গিয়ে আমাদের উন্নয়নমূলক কর্মকাণ্ডে আমরা নিজেরা স্বেচ্ছাশ্রমের মাধ্যমে যেভাবে দেশ গড়েছেন, সেটাকে লক্ষ্য রেখেই আবার মোরা দেশ গড়ব, যে আবার মোরা কোদাল ধরবো, জিয়ার মতো দেশ গড়ব, সেই প্রতিপাদ্যকেই সামনে রেখে আমরা এই আনন্দটাকে, এই বৈশাখের পহেলা বৈশাখের আনন্দটাকে আমরা এভাবেই আনন্দটা করলাম এবং সকলেই আনন্দমুখর পরিবেশে সকলের স্বেচ্ছাশ্রমের মাধ্যমেই আমরা এই রাস্তাটুকুর সংস্কার ইতিমধ্যে যতটুকু আমাদের পক্ষে সম্ভব করেছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যারা এইটাকে এখন রাস্তাটা যাতে অতি সত্বর পাকা হয় সেদিকে এবং আগামী বর্ষায় যাতে মানুষ চলতে পারে সেই জন্য আমরা মূলত এই সংস্কারটুকু করেছি। আমাদের কিছুটা অর্থনৈতিক সহযোগিতা এলাকা সবাই মিলে, আমরা নিজেরা মিলে, বিএনপির লোকজন মিলে আমরা সকলেই অল্প অল্প সংখ্যক অর্থ সেটা দেওয়ার মতো সকলেরই সামর্থ্য আছে, সকলে মিলেমিশে আমরা দিয়েছি, দিয়ে আমরা সেই মাটির ব্যবস্থাটা করেছি এবং আমরা নিজেরাই কোদাল ধরে এবং নিজেরাই আমরা কোদাল দিয়ে মাটি কেটে আমরা সেই রাস্তাটি সংস্কার করেছি। পাশাপাশি আমরা এই আজকের এই আনন্দটাকে, বৈশাখের আনন্দটাকে আমরা এভাবেই উৎসর্গ করছি যাতে জনগণের কাজে, বিএনপি জনমানুষের দল, সেটাকে প্রমাণ করার উদ্দেশ্যেই যে জনগণের কাজে আমরা আনন্দটা, আনন্দঘন পরিবেশে আমরা এই কাজটুকু করতে পেরেছি এবং সকলেই অংশগ্রহণ করেছে, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে এবং সকলে আনন্দটা আমরা এখানেই আজকে উদযাপন করেছি। বৈশাখের আনন্দটা আমাদের ভালো লেগেছে যে আমরা জনমানুষের জন্য কিছু করতে পেরেছি। আমার দল যে জনমুখী দল, সেটা প্রমাণ করার উদ্দেশ্যেই আমরা এই আজকের দিনটাকে বেছে নিয়েছি এবং আজকের দিনে আমরা এই কাজটুকু করেছি।
তো আমরা তো দেখলাম যে আপনার নেতাকর্মীরা অনেক উৎসাহ নিয়ে কিন্তু আজকে মাটি কেটেছে এবং গৌরীপুর এলাকায় আরও অনেক জায়গায় কিন্তু এরকম রাস্তা আছে দুর্ভোগ মানুষে পোহায়। তো সেই ক্ষেত্রে আরও কোনো আপনার রাস্তার কোনো
আমরা প্রত্যেকটি ইউনিয়নে একটি করে রাস্তা, যেটি একেবারে গুরুত্বপূর্ণ, একটি করে রাস্তা আমরা করব, এই উদ্যোগ আমরা নিয়েছি। আজকে থেকে আমরা স্টার্ট করলাম। বিভিন্ন নেতাকর্মীরা পরবর্তীতে তারিখ করবেন, তারিখ করে সেই নির্ধারিত তারিখে প্রত্যেকটা ইউনিয়নে ন্যূনতম একটি রাস্তা আমরা এভাবেই ইউনিয়নের নেতাকর্মীদেরকে নিয়ে করব। আজকে পয়লা বৈশাখ উপলক্ষে এটার শুরু করলাম আমরা। বর্ষার আগেই সেই কাজটুকু আমরা 10টি ইউনিয়নেই অন্তত 10টি রাস্তা আমরা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে, যেখানে কিছু অর্থ লাগে সেই অর্থ আমরা যৎসামান্য অর্থ যেটা আমরা করতে পারি, আমরা ব্যয় করতে পারি, সেটুকু সকলের সহযোগিতা নিয়েই আমরা সকলে মিলেমিশেই সেই কাজটুকু করব। বিশেষ করে স্বেচ্ছাশ্রম এবং যাতে এই আনন্দ থাকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ, ওনার যে দেশ গড়ার যে প্রত্যয়, উনি যেভাবে দেশ গড়েছেন, আমরা সেভাবে যদি প্রত্যেকটি নেতাকর্মী কাজ করি, সেই প্রত্যাশা রেখে, সেই উৎসাহ উদ্দীপনা রেখে এবং জনমানুষকে এবং পাশাপাশি আমাদের দলীয় নেতা কর্মীদেরকে জিয়াউর রহমানের স্মৃতিকে তুলে ধরার উদ্দেশ্যেই মূলত আমাদের এই কার্যক্রম। সরকারের দৃষ্টিগোচর হলে সরকার এটা আশু পদক্ষেপ নেবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেবে, সেই প্রত্যাশা রাখছি এবং সেই আশাবাদ ব্যক্ত করে।
আরেকটা বিষয় আপনাকে আমি বলি যে শহীদ জিয়াউর রহমান তো আগে খাল কাটতেন এবং বর্তমানে আমাদের দেশে বা আমাদের এলাকায় যে পরিমাণ খালের বন্ধ হয়ে গেছে, বেদখল হয়েছে, এখন পানি নিষ্কাশন হয় না, সেই ক্ষেত্রে কি খাল খননের ব্যাপারে আপনার কোনো উদ্যোগ আছে কি?
আসলে খাল খননের যে পদক্ষেপটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল খননের মাধ্যমেই উনি সারা বিশ্বে প্রশংসিত হয়েছিলেন। আসলে তৎকালীন যে প্রেক্ষাপট ছিল, সেখানে পানি নিষ্কাশনের বা সেচের যে ব্যবস্থাটুকু আমরা শীতকালে সেটা পেতাম না। তখন যে ফসলের জন্য যে প্রয়োজনীয়তা ছিল, একদিকে যেমন মাছ চাষ হতো সেই খালের পানিতে, পাশাপাশি শীতকালে যখন শুষ্ক মৌসুম হতো, তখন এখান থেকে পানি নিয়ে আমরা ওই খেতে বা বিভিন্ন ফসলের জমিতে আমরা সেই পানি ব্যবহার করা হতো। তো পরবর্তীতে প্রযুক্তির যেমন উন্নতি হয়েছে, পাশাপাশি বিভিন্নভাবে এই খালগুলো বেদখল হয়ে গিয়েছে তাদের বিভিন্ন আগ্রাসনের মাধ্যমেই বা আধিপত্যের মাধ্যমেই বিভিন্নভাবে এই খালগুলো বিপন্ন হয়ে গেছে। আমাদের কর্মসূচি অবশ্যই আছে। আমরা যেহেতু সরকারের, আমরা প্রত্যাশা করছি যে গণতান্ত্রিক পরিবেশে সুষ্ঠু ভোটের মাধ্যমে আমাদের দল, জনগণ যখন আমাদের দলকে রায় দিবে, দলকে দায়িত্ব দিবে, তখন সেই খালগুলো পুনরুদ্ধার করে জিয়াউর রহমানের সেই খাল খননের কর্মসূচি আবারও আমরা বাস্তবায়ন করব এবং সেই প্রত্যাশা আমাদের আছে। এবং ছোটোখাটো কাজ যেগুলো আছে, খাল যেগুলো এখনও রয়ে গেছে, সেগুলোতে আমরা সেই পদক্ষেপ অবশ্যই নিব। আমরা স্বেচ্ছাশ্রমের ভিতরে যতটুকু পারা যায়, কিন্তু উদ্ধারের বিষয়টি আসলে সরকারের ইয়া ছাড়া, সহযোগিতা ছাড়া বা সরকারের আইনি সহযোগিতা ছাড়া সেটি সম্ভব নয়। সেই কারণে আমরা বড় পরিসরে সেই উদ্যোগটি নিচ্ছি না। আমরা যদি মহান রাব্বুল আলামিন যদি আমাদেরকে এবং জনগণ যদি আমাদের রায়ের মাধ্যমে, ভোটের মাধ্যমে আমাদেরকে দলীয়, আমাদের দলকে যদি রায় দেয়, আমরা যদি সেই মানুষের পরিচালনা করার, এই দল, এই বাংলাদেশকে পরিচালনা করার, বাংলাদেশের সরকার পরিচালনা করার দায়িত্ব যদি জনগণ আমাদেরকে দেয় ভোটের মাধ্যমে, তাহলে আমরা অবশ্যই অবশ্যই সেই খালগুলো পুনরুদ্ধারের মাধ্যমে, খননের মাধ্যমে, স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে হোক, প্রশাসনিকভাবে হোক, প্রকল্পের মাধ্যমে হোক, আমরা সেগুলো করব, এই প্রত্যাশা রাখছি। এবং অবশ্যই অবশ্যই আমরা সেদিকে আমাদের সজাগ দৃষ্টি আছে এবং আমাদের নেতৃবৃন্দ, উপরের নেতৃবৃন্দ আমাদের যখন বিভিন্ন ফোরামে আলোচনা করেন, তখন তারা এই বিষয়গুলোর প্রতি নজর দিয়েছেন এবং বলেছেন এগুলো আপনারা যাচাই বাছাই করে রাখেন, কোথায় কি করা যায়। আমরা যদি কখনো আমাদের দলকে মানুষ, জনগণ রায় দেয়, তখন আমরা সেই প্রকল্পগুলো হাতে নিব এবং জনগণের অংশগ্রহণের মাধ্যমেই সেই কাজগুলো আমরা করব, সেই প্রত্যাশা রাখছি এবং সেটা আমরা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি, সেই কাজগুলো আমরা করব।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে, আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের এই প্রচারের মাধ্যমে যাতে অন্ততপক্ষে এই অল্প সংখ্যক রাস্তা যাতে অতি সত্বর পাকা হয় কিংবা ইটের সোলিংয়ের মাধ্যমে হলেও একটি সমাধান হয়, সেই প্রত্যাশা রাখছি। আমরা যেহেতু এখন মাটি কাটার আর তেমন একটা প্রয়োজন নেই, আমরা গর্তগুলো ভরাট করে দিয়েছি, আমরা সেটুকু করেছি। এখন শুধু যদি উপজেলা প্রশাসন কিংবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে পড়ে, তাহলে আমরা খুশি হব। আমাদের এই আনন্দ তখনই সার্থক হবে যখন আমরা এই সফলতা আসবে। ধন্যবাদ সকলকে। পাশাপাশি সকলকে আসলে এই কাজের মাধ্যমে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
জি।
দর্শক মণ্ডলী, আমরা শুনছিলাম আজকে এই স্বেচ্ছাশ্রমের মাধ্যমে এই গৌরীপুরের রামগোপালপুর ইউনিয়নের যে একটি রাস্তা দীর্ঘদিনের ভোগান্তি মানুষ পোহাচ্ছিল, সেই রাস্তাটি আমাদের গৌরীপুরের বিএনপি নেতা, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য আহমদ তায়েবুর রহমান হিরন কিন্তু তার এই এলাকার নেতাকর্মীদেরকে নিয়ে কিন্তু তারা আজকে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে নিজে মাটি কেটে কিন্তু তারা আজকে এটা সাময়িকভাবে তারা কিন্তু মানে মানুষের যাতায়াত উপযোগী করেছে। এবং সকলের দাবি আসলে এই প্রশাসনের কাছে যে এই রাস্তাটি যেন পুরো দমে যেন পূর্ণাঙ্গভাবে যেন একটি পাকা সড়ক আবার সংযোগ সড়কটি যেন হয়, সে প্রত্যাশা করছেন। এবং তিনি আরও আমাদেরকে জানিয়েছেন এবং বিভিন্ন ইউনিয়নেও কিন্তু তারা এই রাস্তার কাজে, বিভিন্ন অবহেলিত রাস্তার কাজে তারা স্বেচ্ছাশ্রমে কাজ করবেন এবং খাল খনন কাজেও তারা মানে স্বেচ্ছাশ্রমে কাজ করে যাবেন, সেই প্রত্যাশা তারা করেছে। এবং এলাকাবাসীও সকলেই খুবই স্বতঃস্ফূর্তভাবে আনন্দ ঘন পরিবেশে তারা কিন্তু আজকে এই পহেলা বৈশাখের আনন্দ তারা এখানে কিন্তু রাস্তা সংস্কারের মাধ্যমে তারা কিন্তু শেষ করেছে। দর্শক মণ্ডলী, এই ছিল আমার আজকে গৌরীপুর উপজেলার রামগোপালপুর ইউনিয়নের যে ধুরুয়া রাস্তা থেকে শুরু করে কিশোরগঞ্জ ময়মনসিংহ সড়ক থেকে কলতাপাড়া সড়কের মাঝখানে অল্প একটু জায়গা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এর সর্বশেষ খবর। আমি ফারুক আহমেদ, G news, Gauripur, Mymensingh.